Assalamu alaikum dear learners. I hope all are fit and fine. In this video, I'm going to talk about feel like uh, a spoken or speaking structure নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর এটা হচ্ছে feel like. So আমরা দেখি কোনো কাজ করতে ইচ্ছে করে, তখন আমরা feel like use করে সেন্টেন্স মেক করি। structure দেখি, প্রথমে সাবজেক্ট। ওকে, সাবজেক্ট এখানে সাবজেক্ট হিসাবে আমরা ওইগুলাকে ইউজ করি যেগুলা personal pronoun, I, we, you, he, she, it, এইগুলা। আই হচ্ছে আমি। এখানে একটা উদাহরণ লেখা হয়েছে, এই উদাহরণটা দেখলে তুমি স্ট্রাকচারের সাথে ভালোভাবে পরিচিত হয়ে যাবে। আমার অফিসে কাজ করতে ইচ্ছা করে। ওকে, এখানে আমার দ্বারা আমি বোঝাচ্ছে, তাই এখানে সাবজেক্ট I হয়েছে। I feel like working at office. I feel like working at office. I feel like working at office. So এখানে আইটি হচ্ছে।